নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে কাটোয়া ডাঁটা নিয়ে নিয়েছি আর মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি এই ডাঁটা দিয়ে ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি আজকে করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি ডাঁটা কেটে নিয়েছি আর দুটো আলুও দিয়ে দিয়েছি। মাছের ডিম ভাজার জন্য মাছ লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই ডিম ভাজা কড়াইতেই আমি তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো জিরে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু নেড়ে নিয়েছি, এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। হলুদ, এবার কেটে রাখা কটা লঙ্কা দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ডাঁটাটা আমি একটু ভেজে নিয়েছি। মাছের ডিমটা আমি একটু ভেঙে নিয়েছি, এবার মাছের ডিমটা আমি দিয়ে দেবো। মাছের ডিমটা একটু নাড়িয়ে নেব। মাছের ডিমটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। এবার ঢাকাটা খুলে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। দেখুন, মাছের ডিম দিয়ে ডাটা চচ্চড়িটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে ডাটা চচ্চড়িটা আমার হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।